এই আমার বাগানে আমাকে নিয়ে তোল, আমাকে নিয়ে।
Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good morning everyone. আমার মামার বাড়ির পাশের বাড়িতেই বিয়ে আছে, তো তার জন্য সকাল থেকে হাই হাই করে গান চালিয়েছে, মানে সকাল 7টা থেকে লাউড স্পিকারে গান চালিয়ে দিয়েছে, বক্সে সরি। এনিওয়েজ, চলো আজকে আমি মামার বাড়িতে আইবুড়ো ভাত খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দিন দিন আমি টাকলা হয়ে যাচ্ছি, মানে কি হচ্ছে ভগবান জানে। এনিওয়েজ, চলো এখন আমি আমার ছোট মামার ছাদ বাগানটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। যত বিয়ের দিন ঘনিয়ে আসছে তত আমি টাকলা হয়ে যাচ্ছি, আমার সামনে চুলগুলো সব উঠে যাচ্ছে, কি হবে ভগবান জানে। টেনশনে মানে যত টেনশন হচ্ছে তত আমার চুল উঠে চলে যাচ্ছে। ছাদে এলাম, এই যে গাঁদা ফুল কত হয়েছে, সব আমার ছোট মামা করেছে। এদিকে এতগুলো, পর এইখানে আছে। এই ফুলটা আমার মানে ফুল গাছটা আমার খুব পছন্দ হয়েছে। এগুলো সব চন্দ্রমল্লিকা, এগুলো হবে যে ছোট ছোট হয়েছে। কত গাঁদা ফুল করেছে আমার ছোট মামা। এখানেও রয়েছে চন্দ্রমল্লিকা। এই যে এটা আমার খুব পছন্দের ফুল গাছ, কিন্তু কি নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও অবশ্যই কমেন্টে। তারপর এখানেও রয়েছে, এটা আম গাছ। এ দেখো জারবেরা হয়েছে, এখানেও একটা জারবেরা হয়েছে, এখানে একটা, সব হচ্ছে আস্তে আস্তে। এখানে দুটো কালারের জারবেরা রয়েছে। এই ফুল গাছটাও আমার খুব প্রিয়, এটা হচ্ছে মিলি ফুল।
আচ্ছা দেখো হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কালকে যেরকম মেঘলা হয়েছিল, আজ পুরো একটা ব্রাইট সানি ডে রয়েছে, রোদও উঠেছে ভালো। আর মামার বাড়িতে এটা আমার হচ্ছে থার্ড আইবুড়ো ভাত। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এদিকেও মামা অনেক গাছ লাগিয়েছে, গাঁদা ফুলও আছে, চন্দ্রমল্লিকা আছে, অনেক কিছুই আছে এখানে আছে। আজকে এই শাড়িটা পরেছি, মা পরিয়ে দিয়েছে আজকে। আজকে আর আমি পরিনি। কালকে যে শাড়িটা মানে মাসিমণির বাড়ির আইবুড়ো ভাতে যে শাড়িটা পরেছিলাম সেটা আমি নিজেই পরেছিলাম, এটা মা পরিয়ে দিয়েছে। এখনো জুয়েলারিগুলো পরা হয়নি, ওটা আমি নিচে গিয়ে পরবো, তারপর আবার আসছি। আর মেকআপও মেকআপ লাইক মাস্কারা আর লিপস্টিক, ওই দুটো আমি পরে, জুয়েলারিগুলো পরে তারপর আসছি। Wait and watch. এখানে ভালো করে ছবি তুলে দেবে। হ্যাঁ ঈশ্বর, এখানে মামনিরা ইতু পেতেছে,
মা মঙ্গলচণ্ডীর ঘর।
দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে, এ দেখো পুরো জায়গাটা জুড়ে ধানের পালুই দিয়ে রাখা রয়েছে।
মাঠ থেকে ধান উঠেছে,
হ্যাঁ, এখন ধান তোলার সময় তো, তাই জন্য এখানে সব পালা দিয়ে রেখেছে।
কাছ থেকে নিয়ে ধানগুলো বোঝা যাবে।
দাঁড়াও কাছ দিয়ে দেখাই। এই দেখো সবেতে ধান রয়েছে। এখন আমি এইখানে এই জায়গাটাতে ফটোশুট করব। এখন আমার মা আমার ছবি তুলে দেবে। My mom is my photographer. এখন মামার বাড়ি যাচ্ছি, তারপরে আবার ছাদে উঠে ফটোশুট করব, তারপর খেতে বসবো।
বসো, এই আসনটাতে বসো, দিয়ে একটু ধান দুবো ওর মাথায় দেবে।
ও মায়ের হাতে তুলে তুলে দাও,
সামনে হয়ে বসো। হ্যাঁ, সামনে হয়ে নাও ঠাকুর।
এটা কমপ্লিট করে নাও।
এ নাও ধান দুবো না, ওর মাথায় দাও।
হাত আছে,
মাথায় দাও, দাও মাথায়। বলো তুমি নতুন জীবনে তুমি খুব ভালো থেকো।
হ্যাঁ, রাজা রানী হয়ে ঘর কান্না করো।
এবার ওকে টাকাটা দিয়ে দাও।
আর খুলতে হবে না,
পুরো গোল করে দিয়েছে গুটি।
আবার
পাকা।
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
তুমি জিনিস কিনে নিও তোমার পছন্দ মতো।
মিষ্টি কিনে নিয়ে খেয়ে।
মিষ্টি কিনে নিও।
না, দুজনে মিলে ফুচকা কিনে খাবি, জানিস?
এই চন্দনের ফটোটা দিই।
ওই দুজনে মিলে ফুচকা কিনে খাবি।
ছোট মামনি যাও,
সুখী হও, রাজা রানী হও।
আমি চন্দনের ফোঁটা দিয়েছি,
একটু আশীর্বাদ করো তাহলে, ধান দুপো দাও।
চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি।
নমো করেছো বাবু?
মোমো তো কতবার করা হয়ে গেছে।
হ্যাঁ, নম করেছি, সব করেছি।
ভগবান ঈশ্বর মঙ্গলময়।
হ্যাঁ হয়ে গেছে।
পায়েস খাওয়া
ওই কটা নামিয়ে না, নাহলে হেঁট হলেই পড়বে।
পায়েস খাইয়ে দাও চামচ। হ্যাঁ তোমরা খাইয়ে দাও চামচ।
হ্যাঁ চামচটা নিয়ে আসি।
মা খাইয়ে দিক না আগে, তারপর তুমি খায়, তোমরা খাইয়ে দাও। একটা চামচ দাও, মা একটু মুখে দিয়ে দিক।
একটু একটু দিয়ে দাও।
নেই, সব চলে গেছে।
দিদা করছে দেখো।
ও দিদা, তুমি পায়েস খাইয়ে দাও একটু।
কে খাইবে?
তুমি
নাতনিকে দাও।
নাতনি মুখে দাও।
দাও।
শাঁখ বাজাও।
টিঙ্কু উলু দাও। ভিডিও করছো তো? শাঁখ বাজানো, উলু দেওয়া সব উঠবে, ভিডিও করো।
বড় মামনি খাইয়ে দাও।
শাঁখ বাজাও।
তিনবার দেওয়া হয়ে গেছে, আর দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই তো
তুমি বাজিয়ে দাও, তুমি বাজিয়ে দাও।
আমি হাত দিয়ে আসি।
আরে পাঁচ রকম দিয়ে একবার দিয়ে দেবে নাকি?
এবার ও নিজে নিজে নেবে না, আমরা দিয়ে দেবো।
তুমি একটুখানি খাইয়ে দাও না, 5 রকম ভাজা দিয়ে একটু মুখে দিয়ে দাও।
একসঙ্গে সবটা পাঁচ রকম নাও, নিয়ে ওই ওতে খাই দাও।
ছোট মামা, তুমি চামচটা কি নুনের দিয়েছিলে?
ও ওই যে এই, ওই যে
ভিডিও উঠে গেছে।
আমি কেটে দেবো।
রাইসে কি
ওই মা বলছে ভিডিওতে এই কথাগুলো কিন্তু উঠে গেছে, আমি কেটে দেবো
হ্যাঁ সব উঠে
এ
কথাগুলো,
যাবে তো।
ও ও ওই যে ঘিয়ের ইয়েটা দিতে গেল আর ঝাম করে পড়ে গেল।
কেটে দেবো কথা।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে একটা চামচটা ভালো না দেখে
আমি পায়েসটা খাচ্ছি, দেখছি নুনটা কেন খাচ্ছি।
ও বৌদি, বৌদি তুমি ওই তরকারি একটু ডাল একটু ইয়ে সব ওতে দাও, দিয়ে তিনবার খাইয়ে দাও, একটুখানি চাটনি দিয়ে খা, তাহলে ওসব তো খাবে না রাইস দিয়ে, দিয়ে চিকেন দিয়েও খাক, তাহলে সব রকমের টাচ করা হয়ে গেল। একটু মাছ ছোটো বৌদি একটু মুখে দিয়ে দেবে, তাহলেই
ওই তো ওইখানটা
মিষ্টিগুলো টিঙ্কু দাও তো, এই পাশে একটু দিয়ে রাখো, তাহলে তুমিও খাতে পারবে।
সব থেকে একটু একটু করে কেটে কেটে দাও,
অত দিতে
একটু একটু করে দাও,
বেশি বেশি কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটুখানি করে দাও, ও খেতে পারবে।
এবার যে মিষ্টি খেয়েই পেট ভরে যাবে, তখন আর কিছুই খাবে না।
আর এ তো ভাঙতে পারবো না।
কাকু এখন
ও দিতে হবে না, ও দিতে হবে না, চারটে থেকে দিয়ে চলতেই হবে। যাও ছোটো মামনি একটু খেয়ে দাও।
মাছ অব্দি দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ সব দিয়েছি।
হ্যাঁ, বড় মা হাসছে।
কমপ্লিট। না না, ও খাইয়ে দিয়েছে, এবার খাবে, ও খাবে।
না ওর খাওয়া হয়নি, আমরা খাইয়ে দিলাম।
আমার মেয়ের হাফ বিয়ে হয়েই তো গেল, আমার মেয়ের হাফ বিয়ে তো হয়ে।
হ্যাঁ, তো খা, বড় বড় আলু ভাজা খাই আমার।
সেদিনেও হবে।
হ্যাঁ বড় বড় আলু ভাজা খা,
এই বিয়ের পর্ব শুরু হলো।
নে একটা চিকেন নে, কই রে হাড়টাকে ধরবো। হয়ে গেছে তো?
হয়ে গেছে, এবার নিজে খা।
আমি এখন ওপরে আছি, আবার ছবি তুলতে, দেন আমি চেঞ্জ করে নেবো।
আগে থেকে শুরু করা, যা দি
এই যে আমার ছোট মামা, ছোট মামার এটা ছাদ বাগান।
যা দিয়ে, এই আমার বাগানে আমাকে নিয়ে তোল, আমাকে নিয়ে ওরে
এই যে এটা আমার ছোট মামা,
মালিকে মালিকে নিয়ে তো তুলতে হবে, বাগানের মালিকে।
এটা বাগানের মালিক।
হ্যাঁ,
দেখি ছোট মামা তাকাও।
এটা ছোট মামার ছাদ বাগান, এখন গাছের পরিচর্যা হচ্ছে।
হ্যাঁ দাদা, তোর ওই মুসুম্বি লেবু কিরম হলো?
হ্যাঁ, তিনটে এখনো ইয়েটা একটা তো খাওয়া হয়নি ভাই, বাড়িতে আছে।
মিষ্টি হয়েছিল? এখন মাটি।
এমনি জল সাপ তেতো গন্ধ নয়, তবে একটু আমাদের লেট হলো নাকি তুলতে কি জানি না, ইয়ে শোলা শোলা করা।
ও দাদা, মামার গাছে কুল হয়েছে দেখা, নারকেল কুল।
ভীষণ ভীষণ বড় বড় হয়েছিল,
এখানে কুল। হ্যাঁ সেটা আমি দেখে গেলাম, সবুজ সবুজ হয়ে আছে।
একবারে বাতাবি লেবু মনে হয়।
এই দেখ কুল।
বাবা জল নেই,
বলবো বৌদিকে চালিয়ে দিতে? হ্যাঁ
মিলি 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 এ সারা বছর ফোটে,
হ্যাঁ, আগের বারে তো দেখে গেলাম।
কেউ নেই, কোনো ফুল নেই, ও আছে।
হ্যাঁ
হুম হুম এইটা মা জারবেরা।
কোনটা? এইটা
ওটা জারবেরা,
সূর্যমুখীর মতো, কি সুন্দর কালারটা দেখ, দুটো
জারবেরা।
ওই আর একটা কালার।
কালারই দারুণ, দুটো কালার
এই কালারটা হেভি আছে,
দারুণ দারুণ।
এটা প্রচুর দাম, এই গাছের প্রচুর দাম।
এ দাদা কি সার দিচ্ছিস তুই? ও
তুই
কোথা থেকে কিনলি? এই ইয়ে থেকে?
তোদেরও দামে মেজদা বোধ হয় চন্দননগর কোথায় কিনতে গিয়েছিল, 130 টাকা দাম বলেছে।
ও
দিয়ে না কিনে বাড়ি এসেছে আমার কাছ থেকে, আমি ওই গোড়াও নিল এই গাছের গোড়া।
আচ্ছা, এখান থেকে গোড়া থেকে দিলে হয়?
হ্যাঁ, গোড়া থেকে তুলে দেওয়া হয়,
ডাল যখন ভারী হবে তখন ইয়ে হবে বল দাদা।
সব ভেঙে যাবে, ডাল সব ভেঙে যাবে।
তারপর যদি আবার ঝড় জল হয় তাহলে আর দেখতে হবে না।
সেই জন্যই তো কালকে ছুটতে ছুটতে ছাদে জল মাথায় জলটা পড়ে গেল।
যা, কোনখানে ছিল দাদা টবটা?
ওই প্যারাপিটে ছিল।
ও
ও বল বন্ধ করে দিতে বল।
ও দারুণ করেছিস, দারুণ। গাঁদা কি কম?
এখন বৈঁচি স্টেশন চলে এসেছি, এখানে ভীষণ ঠান্ডা। আর এখন বাড়ি ফেরার টাইম। সো আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো যদি তোমাদের এই ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and share করতে ভুলো না গাইস। Good bye. এখানে মা দাঁড়িয়ে আছে, এই যে।